bharatnatyam আরঙ্গেত্রম একজন bharatnatyam নৃত্যশিল্পীর যাত্রার এক মাইল ফলক। সেই মাইল ফলক ছুঁতে চলেছে উত্তর 24 পরগনার বারাসাতের মেয়ে সুমনা কান্ডার। আগামী 9ই ফেব্রুয়ারি বারাসাত মিউনিসিপ্যালিটির বিদ্যাসাগর অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে আরঙ্গেত্রম নৃত্য। ভারতবর্ষে এই প্রথম বারাসাত ছান্দিক ডান্স একাডেমির গুরুশ্রী প্রসূন ব্যানার্জির সুযোগ্যা ছাত্রী সুমনা দীর্ঘ 19 বছর ধরে bharatnatyam নৃত্য প্রশিক্ষণ নিয়ে চলেছে। গুরুশ্রী প্রসূন ব্যানার্জির প্রতিষ্ঠিত বারাসাত ছান্দিক ডান্স একাডেমি থেকে ইতিমধ্যে বহু ছাত্রছাত্রী জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে ও তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। গুরুশ্রী প্রসূন ব্যানার্জির একমাত্র লক্ষ্য bharatnatyamকে এক আলাদা জায়গায় নিয়ে যাওয়া, যা আগে কোনো গুরু বা নৃত্য শিক্ষাঙ্গন করেনি। আগামী 9ই ফেব্রুয়ারি বারাসাত সাক্ষী থাকতে চলেছে গুরু শিষ্য পরম্পরার মেলবন্ধন আরঙ্গেট্রম।
নমস্কার, আমি Gurushree Prasun Banerjee, founder director, Chhandik dance academy, Barasat. আগামী 9 ফেব্রুয়ারি 2025 রবিবার বারাসাত মিউনিসিপ্যালিটি হল বিদ্যাসাগর সভাকক্ষে আমি আয়োজন করেছি আরেঙ্গাট্রম। এই আরেঙ্গাট্রম সম্পর্কে নিশ্চয়ই আপনারা সকলে জানেন অথবা জানেন না, তাও আমি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। bharatnatyam প্রাচীনে ছিল দাসীয়াট্টম প্রথার মধ্যে সীমাবদ্ধ এবং সেই সময় থেকেই এই প্রথার শুরু আরেঙ্গাট্রম। দেবদাসীরা যখন একটি বিশেষ পর্যায়ে, একটি বিশেষ দিনে রাজা এবং রাজপুরোহিত এবং অন্যান্য বিদগ্ধ দর্শক মণ্ডলীর সামনে একক নৃত্য পরিবেশন করতেন নাট্যবান বা তার গুরুর দ্বারা উইথ লাইভ অর্কেস্ট্রা, সেই বিশেষ দিনটিকে বলা হতো আরেঙ্গাট্রম। পরবর্তীকালে সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে দাসীয়াট্টম প্রথা সাদির আট্টমে রূপান্তরিত হয়। চেন্নাইয়া, পোন্নাইয়া, বেরিভেল্লু এবং পান্টানান্ডুর জন্য দাসী আট্টম থেকে সাদিরে পৌঁছায়। এবং তারও পরে আমরা জানি যে আমাদের বিদুষী এবং গুরু the mother Rukmini Devi Arundale তৈরি করলেন bharatnatyam. সাদির আট্টম থেকে সৃষ্টি হলো bharatnatyam এবং তিনি এই bharatnatyamকে সৃষ্টি করে কিন্তু আরেঙ্গাট্রমকে আরো আরো সুন্দরভাবে প্রকাশিত বিকশিত করলেন। যে গুরুগৃহে বহুদিন থাকবার পরে ছাত্র অথবা ছাত্রী, শিষ্য অথবা শিষ্যা যখন সম্পূর্ণভাবে শারীরিক মানসিকভাবে সে সেই স্টেবিলিটির জায়গায় পৌঁছায় যে he or she can perform long time, 2 hours, 2.5 hours, total margam, bharatnatyam যে মার্গম, লাইক আলারিপু, জাতিস্বরম, শব্দম, বর্ণম, পদম, তিল্লানা, last concluding part is Mangalam, সেটিকেও আরেঙ্গাট্রমই বলা হয়। অর্থাৎ আরেঙ্গাট্রমের ধারা কিন্তু ছিল, আছে, থাকবে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা যারা যে সমস্ত গুরুরা bharatnatyam করাই, তারা হয়তো এই প্রথাটার উপরে বা এই ট্র্যাডিশনের উপরে ততটা গুরুত্ব দেই না। হয়তোবা সেটা এখনকার প্রজন্মের ছাত্রছাত্রীর জন্য, কারণ এখন শেখার আগ্রহ খুব কম, অল্প শিখেই কিছু করব, অল্প খুব সহজে লাইমলাইটে আসবো, খুব সহজে আমরা চাঁদ তারা ছুঁতে পারবো, সেই জন্য হয়তো 2 বছর 3 বছর গুরুগৃহে থাকার পরেই তারা লেফট করে। কিন্তু আরেঙ্গাট্রম করতে গেলে বহুদিন যাবৎ গুরুর কাছে শিক্ষা গ্রহণ করতে হবে, একজন গুরুর কাছে মন দিয়ে তাকে অধ্যয়ন করতে হবে নৃত্য, সঙ্গীত, তাকে জ্ঞান রাখতে হবে বাদ্যযন্ত্রের, তাকে সুন্দরভাবে সাজতে জানতে হবে, নিজেকে প্রেজেন্ট করতে হবে এবং তার সঙ্গে লাগবে দম, মানসিক ধৈর্য, স্থৈর্য, যেটা আমাদের শ্লোকে বলা হচ্ছে যে একদম শেষ অংশে যেখানে বলা হয় আঙ্গিকামের একদম শেষে, বুদ্ধির্বলম যশোধৈর্যম নির্ভয়ত্বম আরোগতা অজাড্যম বাকপটুত্বম চ হনুমত স্মরণাৎ ভবে। অর্থাৎ নৃত্য করতে গেলে আগে বাকপটুতা চাই, শারীরিক সৌষ্ঠব চাই, মানসিক বল এবং সব দিকে দৃঢ়তা, স্বয়ং হনুমানজির যেটা আছে, তার জন্য হনুমানকে স্মরণ করা হয়। The 10 qualification of classical ডান্সের যে ডান্সারদের থাকবে, এইগুলো যখন থাকবে এবং একজন পারফর্মার যখন টানা পারফর্ম করতে পারবে, তখনই কিন্তু আরেঙ্গাট্রম সম্ভব। আমার বর্তমান প্রজন্মের ছাত্রী সুমনা কান্ডার, যখন তার বয়স 5, তখন থেকে শিক্ষা গ্রহণ শুরু করেছিল। বর্তমানে সে 24 বছর, প্রায় 19 বছর ধরে আমার কাছে নৃত্যের প্রশিক্ষণ করছে এবং সে খুব সুন্দরভাবে তার মার্গাম কমপ্লিট করেছে এবং প্রচুর পুরস্কারে সে পুরস্কৃত হয়েছে। রাজ্য সঙ্গীত একাডেমিতে সে প্রথম স্থান অধিকার করেছে, ডোভারল্যান্ড মিউজিক একাডেমিতেও প্রথম স্থান bharatnatyam-এ। আমার সঙ্গে ঢাকা, বাংলাদেশে পারফর্ম করতে গেছে এবং আমাকে বিভিন্ন ওয়ার্কশপে অ্যাসিস্ট করেছে এবং ভারতবর্ষের 9টি রাজ্যে সে আমার সাথে পারফরমেন্সে যোগদান করেছে। বর্তমানে আমার ছান্দিক ডান্স একাডেমি আশ্রমেরই সে জুনিয়রদের প্রশিক্ষণও দিচ্ছে। আমার মনে হয়েছে now she is eligible for the Arangetram. তাই আগামী 9 ফেব্রুয়ারি আমি সে আরেঙ্গাট্রমের আয়োজন করেছি। শুধু এটা ভেবে নয় যে সুমনার আরেঙ্গাট্রম, আমি জনমানসে জনসচেতনতা গড়ে তোলবার জন্য এই কাজটি করছি। কারণ আমরা যারা শিল্পী, আমরা যারা ক্রিয়েটার, আমরা যারা গুরু, আমাদের কিছু দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি।
অর্থাৎ মানুষকে মেসেজ দেওয়া যে তোমরা যারা শিক্ষার্থী অথবা তোমরা যারা গুরু, তোমরা এই পদ্ধতিতে এগো। সামনে একটা টার্গেট যে আমরা আরেঙ্গাট্রাম কমপ্লিট করতে পারবো কিনা। আরেঙ্গাট্রাম কমপ্লিট করতে পারার মধ্যে দুটো প্লাস পয়েন্ট, একটা হচ্ছে তোমার মধ্যে সেই দমটা একটানা পারফর্ম করবার, আর একটা যে একটা নির্দিষ্ট কোর্স সেটা সম্পর্কে জানা। কারণ শিক্ষার শেষ নেই, এটা ভাববার বিষয় নয় যে আমি একটা মার্গাম কমপ্লিট করে ফেললাম মনে আমাদের শিক্ষা শেষ, তা নয়। কিন্তু bharatnatyamকে মোটামুটি একটা জানা এবং নিজেকে সেই জায়গায় উন্নীত করা, সেই কাজটি কিন্তু এই উত্তর 24 পরগনা বারাসাতে আমি প্রথম করছি। এর আগে কিন্তু এখানে এটি হয়নি, কারণ এটি যেমন ব্যয় সাপেক্ষ, তেমনি সময় সাপেক্ষ, তেমনি গুরু এবং শিষ্যের উপরে নির্ভর করে। কারণ এখানে যারা মিউজিশিয়ান, এটা যেহেতু live program, singer should be South Indian, এছাড়া থাকবে ফ্লুট, থাকবে বাঁশি, বীণা, মৃদঙ্গম এবং নাটুভঙ্গম। এই সব কিছুর সাথে তাল মিলিয়ে পারফর্মারকে কিন্তু পারফরমেন্স করতে হবে এবং দর্শককে আনন্দ দিতে হবে এবং জনসমাজে তাকে মেসেজ দিতে হবে। অত্যন্ত কঠিন কাজ, কিন্তু খুব চ্যালেঞ্জিং কাজ। আর যে কোনো কিছুর কঠিন এবং চ্যালেঞ্জ নিতে ছান্দিক সবসময় এগিয়ে থাকে। তাই আগামী 9 ফেব্রুয়ারি 2025 রবিবার আপনারা সকলে আসুন, আশীর্বাদ করুন এবং অংশ নিন আরেঙ্গাট্রাম 2025। ধন্যবাদ।
নমস্কার, আমি ছান্দিক সুমনা, গুরু শ্রী প্রসূন ব্যানার্জির সুযোগ্যা ছাত্রী। ওনার কাছে আমি গত 19 বছর ধরে bharatnatyam নৃত্যের প্রশিক্ষণ নিয়ে চলেছি, চেন্নাই কলাক্ষেত্র স্টাইল bharatnatyam. আমাদের স্কুলের পক্ষ থেকে গুরুজি নিজে উদ্যোগ নিয়ে এই প্রথমবার একটি নতুন অনুষ্ঠান করতে চলেছেন, যেটি বিগত 50 বছরের ইতিহাসও আমাদের এই জায়গায় দেখা যায়নি, আরেঙ্গাট্রাম অনুষ্ঠান। আমি আরেঙ্গাট্রামের বিষয়ে একটু ছোট করে বলে নেব। আমাদের bharatnatyam নৃত্যটি সবচেয়ে পুরনো নাচ ভারতের মধ্যে। সেটা এসেছিল দেবদাসী প্রথা থেকে। দেবদাসীরা যাদের পুরো জীবনটা উৎসর্গ করা থাকতো দেবতার প্রতি, তারা থাকতেন মন্দিরে এবং ছোট থেকে তারা নৃত্য প্রশিক্ষণ নিয়ে বেড়ে উঠত। এভাবে যখন একটি দেবদাসী নৃত্য প্রশিক্ষণ নিয়ে বেড়ে ওঠে, তাকে প্রথম যখন সবার সামনে প্রেজেন্ট করা হয়, সেই যে অনুষ্ঠান, সেটি বর্ণাঢ্যভাবে সেখানে সমাজের গুণীমানী ব্যক্তিরা, রাজা, রাজপুরোহিত সকলে সেখানে উপস্থিত থাকতেন। কালক্রমে এখন দৃশ্যপট চেঞ্জ হয়েছে, এখন সমাজের গুণীমানী ব্যক্তিরা থাকেন, নৃত্য জগতের এবং সাংস্কৃতিক জগতের সকলে থাকেন এবং চেন্নাই এই প্রথাটি এখনো চলে আসছে। একজন নৃত্যশিল্পী গুরুগৃহে বড় হওয়ার পর তাকে প্রথম সকলের সামনে প্রেজেন্ট করার অনুষ্ঠানই হলো আরেঙ্গাট্রাম। সেখানে কিন্তু সে ছোট থেকে যা শিখেছে, যেটাকে একটা নির্দিষ্টভাবে বলা হয় মার্গম, সেই গোটা মার্গম 2 থেকে 2.5 ঘন্টা প্রায় উইথ লাইভ অর্কেস্ট্রা সে সকলের সামনে পারফর্ম করে এবং সেই দিনের পর থেকে তাকে একজন bharatnatyam নৃত্যশিল্পী হিসেবে সমাজে তাকে মান দেওয়া হয়।
এটি হলো আরিঙ্গাট্রামের মূল বিষয়। এই উদ্যোগ নিয়েছে আমার গুরুজি। আমরা প্রচেষ্টা করছি যাতে খুব সুন্দরভাবে এটি এক্সিকিউট করা যায়। জানি না কতটা সফল হব, আপনাদের সহযোগিতা কাম্য।